আমি যেটা করছি, আমি লেয়ারের এর মলের মধ্যে দাঁড়ায় এমনি দাঁড়িয়ে রয়েছি, মানে পায়ে কিচ্ছু নাই, খালি মুরগির মল শরীরে পড়ছে, ইন্দাম পড়ছে, ইন্দা পড়ছে, আমি দাঁড়িয়ে রয়েছি, মানে আমার অভ্যাস হয়ে গেছে গা।
অভ্যাস হয়ে গেছে।
যদি আপনি এরকম অভ্যাস করতে পারেন তাইলে ভাই মুরগি পালবেন। আয়ু একটু আয়ু, একটু আয়ু। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমি আছি একটা ব্রয়লার খামারে। এই সে খামারটা, আর এই যে দেখেন, মানে এই নে যার খামার, হ্যাঁ এই জায়গায় ঘুমায়। আচ্ছা, এই জায়গায় ঘুমানোর কারণ কি এটা বলেন।
এই জায়গায় ঘুমানির কারণ হলো আপনার রাত্রেবেলা হঠাৎ করে দেখা যায় বেশি ঠান্ডা পড়ে যায়।
হ্যাঁ
এখন বাসার ভিতরে যদি ঘুমানো হয়, এই কম্বলের ভিতরে কিন্তু বাইরে হয়ে কিন্তু বাচ্চা দেখা আসা হইতো না,
হ্যাঁ, এই জায়গায় একটু দাঁড়ান, আমার পাশে দাঁড়ান। মানে কম্বলের ভিতরে আপনি বাসায় কম্বলের ভিতরে ঘুমায়,
ভুলেও আসা হইতো না,
মানে আর এই যে খামারে।
খামারে আসা হইতো না।
আচ্ছা, হ্যাঁ
আর যদি এই না থাকা হয় তাহলে অটোমেটিক এই ঘুম ভাঙবো।
হ্যাঁ
তখন মাথা ডাঙ্গায় যদি দেখা হয় যে বাচ্চার কি কন্ডিশন আছে, যদি বোঝা যায় যে না একটু খারাপ বোঝা যাইতেছে, হিট একটু বাড়ানি লাগবো, এটা বাড়ানি সম্ভব।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ
যদি গ্যাস হইতাছে একটু গ্যাসটাও কমানি সম্ভব, একদিকে খুলে দিলে অটোমেটিক গ্যাস কমে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
আর বাড়ি ছুলে তো আর আসা হইতো না এনে।
আচ্ছা, যদি এনে ধরেন থাকলেন না তাহলে কি হইব, আর থাকলে কি হইব?
তাহলে এটা
মানে লাভ লস যদি করি হিসাব, ধরেন আপনি এক বেজ নাই তাহলে কি হইব?
না থাকলে বিষয় হলো রাত্রেবেলা শেষ সাথে যে ঠান্ডাটা পড়ে, এই ঠান্ডাটা খেয়াল রাখা যেত না।
হ্যাঁ,
আর খেয়াল না রাখতে পারলে বাচ্চা শ্যামড্যামের সংখ্যাটা বাইরে যাব, ফাইলিং হয়ে আর কি।
এখন আপনি এই যে পাইলিং জৈব, এখন যে গন্ধের ভিতরে আপনি কেমনে ঘুমান?
এটা যারা থাকে এরা অভ্যস্ত হয়ে যায়।
অভ্যাস না হইলে খামার না করাই ভালো।
না হ্যাঁ ঠিক আছে,
আপনি যদি খামার করে প্রফিট করতে চান তাহলে আপনার এই যে মুরগির মল থাকবো, আর এই জায়গায় আপনি ঘুমান লাগবো, দেন বিছনা করাই আছে। আর যদি এটা করতে না পারেন তাহলে খামার না করাই ভালো।
না না করাই ভালো, পরিশ্রম করা লাগবে ব্রয়লারে।
আপনার এই বেজের মানে লাস্ট বেজে কয় টাকা লস হয়েছে বা লাভ হয়েছে?
ওই লাস্ট বেসে যেটা আমি বিক্রয় করছিলাম ওইটা যে লোক ছিল ওরা তো আলাদা ঘুমাইতো, লস 50,000 টাকার মতো আমার গেছে,
মানে লস হয়েছে না লাভ হয়েছে? কত মুরগিতে 50,000 টাকা লাভ হয়েছে, লস হয়েছে?
লস হয়েছে 1600 বাচ্চার 50,000 টাকা লসটা ফাইলিং হওয়ার কারণে।
মানে 1600 মুরগিতে 50,000 টাকা লস হয়েছে। কেন হইলো লসটা? পাইলিং বলতে মানে বাচ্চা চাপ খাইছে একটু বুটা, এটা কার ভুল?
চাপ খাইছে, চাপ খায় ছোট বড় হয়ে গেছে।
কার ভুল?
এটাও যে ছিল সে হ্যাঁ এটাই আমারই ভুল, হ্যাঁ
মানে খামারির ভুল, মানে আপনার ভুল। আপনি ভুল মানে আপনি লুক করছেন, মানে এটা আপনারই ভুল।
হ্যাঁ আমারই ভুল,
তার মানে কি মুরগি পালতে গেলে এমন করে থাকা লাগবো, গুয়ের উপরে ঘুমান লাগবো দরকার হলে, তাইলে লাভ করা যাব।
টাকা লাগবো এটা অবশ্যই
মানে আপনি যদি ভাই, আমি যেটা করছি, আমি লেয়ারের এর মলের মধ্যে দাঁড়ায় এমনি দাঁড়িয়ে রয়েছি, মানে পায়ে কিচ্ছু নাই, খালি মুরগির মল শরীরে পড়ছে, ইন্দাম পড়ছে, ইন্দা পড়ছে, আমি দাঁড়িয়ে রয়েছি, মানে আমার অভ্যাস হয়ে গেছে গা।
অভ্যাস হয়ে গেছে।
যদি আপনি এরকম অভ্যাস করতে পারেন তাইলে ভাই মুরগি পালবেন। আর যদি ওই যে বলছে যে যদি আপনি শীতের দিন গিয়া একবার কম্বলের ভিতরে ঢুকা যান, আপনি আর বাড়িতে মন চাইব না।
বাড়িব না তো আমি, এটা বাস্তব বলতে গেলে আমি নিজেই বাড়িতে মন চায় না,
এরকম ভাই বাস্তব কিন্তু, যার মুরগি হ্যাঁ বাড়িতে মন চায় না। আর এনে থাকলে অটোমেটিক ভাই আপনার এই কয়েকবার চোখে ঘুম ভাঙবো।
আমার নিজেরই বাড়িতে মন চায় না, এখন অন্য লোকটা আর কি কমু।
কর্মচারী তো ভাই আরো বাদ, হ্যাঁ তো হ্যাঁ গেলে তো আর মনে করেন যে একদম
অন্য লোকরে বলার কোনো অপশনই নাই, কারণ আমি নিজে বাড়িতে পারি না, আরেকজনে বলার তো কোনো সুযোগ নাই।
আপনার এই যে লস হয়, আপনি তো মানে ডিলার, তো এই যে আপনার খামারে এত লস খায় না, যদি আপনি মানে পার্সেন্টেজ দেন যে 100 বাদ দেন, কত পার্সেন্ট খামারি নিজের ভুলে লস হয় আর কতজন খামারি বাজারের কারণে হয় লস?
জি, আমার এখানে যদি ধরা হয় তাহলে আপনার 95%ই নিজের ভুলে হয়, আর 5%, মাত্র 5% বাজারের কারণে, মাত্র 5।
আর 25, হ্যাঁ দেখছেন, ব্রয়লার যদি ঠিক মতো করতারেন লস হওয়ার সম্ভাবনা 5%, আর যদি আপনি ঠিক মতো না করতারেন তাহলে ভাই লসটাই হইব আপনার সবচেয়ে বেশি।
হ্যাঁ, আমি এই কয়েকটা প্রেক্ষাপট দেয়, আমি আমার এখানে আমার দুইটা খামার আছে, ওরা মানে একটু ভালো শ্রম দেয়,
উনি কিন্তু ডিলার, কাজীর ডিলার।
মানে ভালো শ্রম দেয় আর কি ওরা।
হ্যাঁ
তো শ্রম দেওয়ার পরে ওই লাস্ট 3-4 মাস কিন্তু ভালো একটা লস হয়েছে, এই গত এই 3-4 মাস, এই 3-4 মাসে ভালো একটা লস গেছে।
হুম হুম
তো এখানে যে খামারগুলো এরা রেগুলার ব্যবসা করতেছে, অথচ এদের একটা টিপে মাত্র একজনের 15,000 টাকা লস হয়েছিল, বাজারটা খুবই কম ছিল,
হুম হ্যাঁ হ্যাঁ কত? 20,
এই এরকমই মানে এরকম আমার ঠিক খেয়াল নাই, মানে খুবই কম গেছে, যার কারণে তার 15,000 টাকা লস গেছে।
120 বাজার বুঝে হ্যাঁ
আর এছাড়া তার কোনো মানে এরপরে আর কোনো লস নাই, 10,000 টাকা 5,000 টাকা হলো আইছে, আর না হয় সমান হয়েছে, মানে যাওয়ার কোনো কথাই নাই, অপশনই নাই।
হুম হুম
আর এখন তো এই টিপে যারা বেচলাম, মানে চাচা বাস্তা দুটা সেটা আর কি পাশাপাশি, এই চাচাই লাভ করছে 50-এর মতো, 22 তাই করছে 60-এর মতো, 1200।
হুম কত মুরগিতে চিন্তা করেন, 1200 মুরগিতে এক মাসে 50,000 টাকা লাভ।
তাও বাচ্চা হইলো,
ভাই আপনি দরকার হলে ভাই কি করবেন, আমি বুদ্ধি দিই, মানে আপনি এক মাস মনে করেন যে এমন কষ্ট করবেন, ঘুমাইবেন, মনে করেন যে মুরগির ভিতরে ঘুমাইবেন, ঘুমায়া এক মাসে 50-60 হাজার টাকা কামায়া, 50-60 হাজার টাকা কামায়া এক মাস আপনি ঘুরবেন নাকে তেল দিয়া।
হ্যাঁ না ওরাও তো এটাই করছে, এটাই করছে, এটাই তো করছে।
ঠিক আছে, তাহলে এই ছিল আমাদের ভিডিও। আশা করি বুঝতে পারছেন যে মুরগি পালন করলে ওইরকম ভাবে করা লাগবে, নাহলে নাই করেন ভাই, ওই চিল্লায়েন না যে লস হইছে লস হইছে, চিল্লাইবেন তো ওই আপনার কারণে লস হয় খামারিদের। ঠিক আছে, তাহলে টাটা।